হয় এটা?
বিয়ে এক মাস করে হয় নাই।
এক মাস হয়নি এখনো। এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কতগুলো নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন?
গরু তো একটাই আনছি,
একটাই আনছেন। এটা কি আপনার পালন করা গরু?
পালার গরু।
ও দর্শক, আমরা একটা গৃহস্থ পেয়েছি, এটা পালন করা গরু। দেখুন, কেবল বিয়ে হয়েছে কিছুদিন হয়। প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমি নুরনবী হাসান। আমার এই চ্যানেলের মাধ্যম থেকে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আজকে এখানে দুগ্ধজাতের গাভীগুলোর দরদাম একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আজকে কাইতলা হাটে অনেক দুগ্ধজাতের গরু উঠেছে, সেগুলোর দরদাম কেমন যাচ্ছে এবং কোন জাতের গরু এবং কত লিটার দুধ হচ্ছে সেটাও তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওতে। তো চলুন দর্শক, আমরা কথা নয়, আমরা সরাসরি হাটে প্রবেশ করব এবং একে একে করে দাম জানার চেষ্টা করব আজকের এই দুগ্ধজাতের গাভীগুলোর দরদাম কেমন যাচ্ছে। চলুন দর্শক, প্রিয় দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করছি হাটের, এগুলোর দরদাম কেমন যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করেছি। দেখুন, এখানে অনেক দেশাল, ক্রস, শাহিওয়াল এইসব জাতের গরুগুলো এখানে উঠেছে। আমরা একে একে দাম জানানোর চেষ্টা করছি। চলুন দর্শক, আমরা একটু জানবো আজকের এই হাটের গরুগুলোর দাম, অর্থাৎ দুগ্ধ জাতের গরুগুলো। দেখুন, এখানে দেখতে পাচ্ছি গরু, এখানে একটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটাই থেকে শুরু করব আজকের দরদামগুলো। দেখুন দর্শক, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করব কাকার কাছ থেকে যে কেমন যাচ্ছে আজকের দাম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কাকা, কয়টা নিয়ে আসছেন গরু?
এটা বাসাল থেকে আনছি।
ভাষায় থেকে কয়টা নিয়ে আসছেন গরু?
হ্যাঁ, বনে গেছে।
মানে একটাই?
গরু আমি আনছি 5টা।
পাঁচটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
আজকের হাটে বিক্রি কেমন হচ্ছে, মানে গরু
গরু বিক্রি মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই।
দরদাম কেমন যাচ্ছে?
দরদাম একটু কম।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
এটা কি বিয়ে হয়েছে কতদিন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে 10 দিন।
ওই ওটা বাছার। আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয় এটার?
দুধ 4 সের।
4 সের হয়। দরদাম কেমন হয়েছে এটা?
দরদার 110, 105।
110, 105 এরকম। দর্শক, এটা 110, 105 এরকম দরদাম হচ্ছে। দেখুন, আমি আপনাদের দেখাই শাহিওয়াল জাতের গরুটি, এটা কিন্তু দরদাম 100, 110 এরকম 5 এরকম দরদাম হচ্ছে। তো কেমন হলে ছেড়ে দেবেন কাকা?
হয়তো 20 হলে ছেড়ে দেবো।
1,20,000 হলে ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক, ওইটাও কি আপনার, ওই যে কালোটাও?
না, কালোটা মান না।
আচ্ছা দর্শক, আমরা একটু জানি কালো গরুটার দাম কেমন যাচ্ছে। আমরা কয়েকটা গরু দেখাতে চেষ্টা করি। চলুন একটু এই গরুটা দেখি, কার গরুটা। দেখুন, আমরা এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। দেখুন, এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন? দেখুন, আমরা একটা গরু এটা গরু আপনার না? এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিকের গরু আমরা বেশ পেরেছি।
এটা কেমন চাচ্ছে দাম এই অস্ট্রেলিয়ান জাতের গরু?
170 চাইতেছি।
170 চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 25-30 এরকম বলতেছে।
দরদাম হয়েছে? কেমন হয়েছে দরদাম? দর্শক, এটা 1,25,000-30 বলছে, কিন্তু শেষ কত, মানে কত হলে স্যার আপনি ছেড়ে দিবেন?
এখন বাজারে হাতে 35 35 35 হলে ছেড়ে দিন।
35।
30।
এটা বিয়ে হয়েছে না?
হ্যাঁ, বিয়েছে এক সপ্তাহ।
কতদিন হয় বিয়ে হয়েছে এটা? দর্শক দেখুন, এই গরুটা এক সপ্তাহ হয় বিয়ে হয়েছে, তো 1 লক্ষ আপনার 20-25 এরকম দাম হয়েছে, এই তো না?
ছাড়বেন হলে, ছাড়বেন কত হলে?
30 35।
30-35 হলে। এটা দুধ দেয় কতটুকু?
8 কেজি করে টানতেছি।
8 কেজি করে সকাল বিকাল 8 কেজি না সকালে একটা নে 8 কেজি দুধ হচ্ছে। 1,35,000-30 হলে ছেড়ে দেবে। দর্শক, এই ছিল আজকের এখানে গাভী গরুর দামগুলো। চলুন আরও কয়েকটা গরুর দাম জানার চেষ্টা করি। এপাশে দেখতে পাচ্ছি গরুগুলো, দেখুন গাভীগুলো আপনারা যারা পালন করার জন্য নিতে চাচ্ছেন সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে দরদাম হচ্ছে, গরু দেখাচ্ছে। এটা এটা কত কত দাম বলতেছে? এটার কত হলে, ওটার কত দাম বলতেছে?
20-25 এরকম।
এটা হলে ছেড়ে দিব। আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন 1,20,000-25 হলে ওটা ছেড়ে দিবে। দরদাম হচ্ছে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে দরদাম হচ্ছে। চলুন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে আজকের এই হাটে। গাভী গরু, এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছি, গাভী গরু হলো। এটার গরুর দাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নিয়ে আসছেন গরু বড় ভাই?
আনছিলাম দুইটা, একটা বেচছি আর একটা রয়েছে।
ও আর একটা রয়েছে না? এটা কি জাতের গরু? এই যেটা ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক, আমরা একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখাই। দেখুন এটা দুগ্ধ জাতের গরু। এটা কতটুকু দুধ হচ্ছে আমরা জানার চেষ্টা করবো। এটা কতদিন হয় বিয়ে হয়েছে কাকা? এ সরি বড় ভাই,
এটা তো আমার কিনা জিনিস, সে নাম তো বলতে পারলাম না।
মানে কতদিন হয় বিয়ে হয়েছে জানেন না? দুধ কেমন দিচ্ছে এটা তো যা বলতে পারবেন।
দুধ দুইবারে 12টা হয়,
দুইবারে দিলে 12টা হয় এখন। আচ্ছা আচ্ছা, এটা কেমন হলে বিক্রি করবেন, কেমন হলে?
60 হইলে বেচালাম।
বড় ভাই 1,60,000 হলে এই গরুটা বিক্রি করে দিবে। দেখুন এই 1,60,000 হলে এই গরুটা বিক্রি করে দিবে। দর্শক দেখুন খুব সুন্দর জাতের গরুগুলো। চলুন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ। চলুন দর্শক, আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি একটা গরু, এটা কি কিনলো না বিক্রি করলো আমরা জানার চেষ্টা করবো। এটা কি বিক্রি করলো না কিনে নিলেন?
বিক্রি করুম।
বিক্রি করবার জন্য আসছেন। বিয়ে হয়েছে কতদিন হয় এটা?
বিয়ে এক মাস করে হয় নাই।
এক মাস হয়নি এখনো। এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কতগুলো নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন?
গরু তো একটাই আনছি,
একটাই আনছেন। এটা কি আপনার পালন করা গরু?
পালার গরু।
ও দর্শক, আমরা একটা গৃহস্থ পেয়েছি, এটা পালন করা গরু। দেখুন বিয়ে কেবল বিয়ে হয়েছে কিছুদিন হয়। কেমন হলে বিক্রি করবেন এই গরুটা?
এই গরুটা বিক্রির দাম করে 60-65 আমার দাম করতে আছে। আমরা আশা করছি যে 80-র উপরে হইলে পারে।
মানে 1,60,000-65 দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ 10টা
এটা দুধ দেয় কেমন? দুধ দিচ্ছে কেমন? এটা 10টা দিচ্ছে এখন। একটা নাকি না একটা নে?
একটা নেই।
একটা নে 10টা। আর বিকালে কতটুকু হচ্ছে?
বিকালে বানাই না, বিকালে বাছুরি খায়।
ও বিকালে বাছুর, ও বিকালে টান দিলেও।
বিকালে টান দিলেও 300 350 হয়, 300 300 400।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার টার্গেট হচ্ছে 1,80,000 হলে ছেড়ে দেবেন, এর কম হলে ছাড়বেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও কোন যাব না, এর মধ্যে কিছু কম পড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, দেখুন আমরা একটা গৃহস্থের কাছ থেকে, এক কৃষক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এরকম 1,70,000 বা 80 হলেও নেই ছেড়ে দিবে, এরকম দাম হয়েছে 1,65,000 পর্যন্ত। চলুন দর্শক, আমরা আরেকটা গরু দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন এখানে আরেকটি সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এটা কেমন দরদাম যাচ্ছে দেখুন, অনেক সুন্দর গরু। এটার দরদাম কেমন যাচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
চলুন একটু জানি কেমন দাম দেওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি এটা আপনি পালন করেন, আপনি কিনে নিয়ে আসছেন?
আমার এটা পালন করা,
পালন করা। দর্শক, আমরা আরেকটি গরু পেয়েছি, গৃহস্থের গরু। এটা আমরা একটু জানার চেষ্টা করব এটার দরদাম কেমন চাচ্ছে। দেখুন অনেক সুন্দর একটি গরু, এটা গরুটার দরদাম কেমন চাচ্ছে জানবো। ভাই, এটা কি জাতের গরু? এটা সিন্ধি।
এটা সিন্ধি।
সিন্ধি। দুধ দিচ্ছে কতটুকু এটা?
দুধ দিলে 600 সকালে,
সকালে 6টা, আর বিকালে?
বিকালে এখন টান দিন 5 দিন ধরে বেশি তো।
ও 5 দিন বিয়ে হয়েছে আজকে, 5 দিন। দেখুন এটা হচ্ছে 5 দিনের বাছুর, আজকে 5 দিন হয় এটা বিয়ে হয়েছে। তো এটা আমরা একটু জানবো এটা কেমন হলে বিক্রি করবে ভাই। তো ভাই এটা কেমন হলে বিক্রি করবেন?
এটা 25-30 হলে বিক্রি করবো আর কি।
1.25 20 30, 1.25 30 হলে বিক্রি করে দেবেন। মানে এমনি কি দাম দর হয়েছে?
দাম দর হয়েছে 15,000 পর্যন্ত হয়েছে।
কত হয়েছে দাম দর? 1,15,000 দাম হয়েছে। দর্শক, এটা 1,15,000 দাম হয়েছে। এটা দেখুন, এটা এক টানে দুধ দেয় হয়তো আপনার 6 কেজি 7 কেজি এরকম দুধ দিচ্ছে। তো 1,15,000 দাম হয়েছে, বিক্রি করবে 1,25,000 বা 30 হলে বিক্রি করে দেবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরও কিছু গরু দেখে দেখুন, এখানে ওই যে একটি গরু দেখতে পাচ্ছি, এখানে দুধ দোহন করা হচ্ছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, দেখুন এখানে দুধ দোহন করা হচ্ছে, অর্থাৎ হ্যাঁ দেখানো হচ্ছে যে দুধ কেমন। দেখুন দেখানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে যে দুধ টান দিয়ে কিভাবে বিক্রি করা যাবে। দেখুন খুব সুন্দর, দেখুন সুন্দর দুধ দহন করা হচ্ছে যে বিক্রি করার জন্য। দেখুন সুন্দর বান টেনে দেখা হচ্ছে, বান কি শক্ত না নরম, দেখুন অনেক সুন্দর। দেখুন দুধগুলো টিউবওয়েলের মতো না। দেখুন দর্শক, এখানে দেখানো হচ্ছে আসলে দুধ টেনে দেখানো হচ্ছে বিক্রেতাকে যে এটা এরকম একদম নরম এবং দুধ হয় অনেক। দেখুন বানগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর। এটার কি দরদাম হয়েছে না ভাই? এটা দরদাম হয়েছে না বড় ভাই? কেমন হয়েছে বড় ভাই?
এটা ভাই 55-60 কইতেছে ভাই।
1.55 60 বলতেছে।
হ্যাঁ,
এটা দুধ দিতেছে কতটুকু করে আজকে এখন?
দুধ দেয় এখন বর্তমানে 12টা।
12টা দিচ্ছে না দর্শক দেখুন। আচ্ছা ঠিক আছে ভাই, যান যান যান, সমস্যা না, যান। দেখো দর্শক, 1,55,000 পর্যন্ত এটার দাম হচ্ছে, দুধ দিচ্ছে 12টার মতো। আমরা চেষ্টা করলাম যে গরুটার দেখুন বানগুলো অনেক সুন্দর। দেখুন এই ছিল আজকের দুগ্ধজাতের গরুগুলোর দরদাম আজকের এই বাজারে কাইতলা হাটে। তো কাইতলা হাট থেকে আপনারা সব একসাথেই পেয়ে যাবেন, একসাথে পেয়ে যাবেন গরু, ছাগল, মহিষ সব কিছুই এই হাটে। মানে অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসে বিক্রেতারা এবং গৃহস্থের গরুও আসে এই হাটে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি আজকের এই কাইতলা থেকে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক চলুন আজকে এ পর্যন্ত থাকি, আরও কোনো এক ভিডিওতে আপনাদের মাঝে আমি হাজির হয়ে পারব নবী হাসান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।